নমস্কার, Bangalir Ghorknnaয় সবাইকে স্বাগত।
আজকে আমি বানিয়ে নেব গরম মুচমুচে মালপোয়া। তার জন্য একটা মিক্সিং বোলে আমি একটা মেজারমেন্ট কাপ ছাড়াই এমনি চায়ের কাপে 1.5 কাপ সুজি নিচ্ছি। আপনারা চাইলে মেজারমেন্ট কাপেও নিতে পারেন, তবে যে কাপে মেপে নেবেন সেই কাপ দিয়েই সবগুলোই মাপবেন। আর নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা। আর দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ চিনি। এখানে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবারে আমি বেশ কিছুটা মৌরি দিয়ে দেব। ভাজার পর এই মৌরিগুলো মুখে পড়লে খুব ভালো লাগে খেতে। এবার একটা হ্যান্ড হুইস্কার দিয়ে শুকনো উপকরণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করব। ঘনত্বটা এরকম হবে। ওদিকে আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছি, সাদা তেল দিয়েছি। আর কড়াইতে দেওয়ার তেলে দেওয়ার আগে একটুখানি নেড়ে নেব। নেড়ে একটু গোল হাতায় করে দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর লুচির মতন ফুলে উঠছে। আমি ওপর থেকেও একটু তেল ছড়িয়ে দিচ্ছি যাতে ওপর থেকেও সুন্দর মুচমুচে হয়। পেছন পিঠটা একটু লালচে হলে এবার উল্টে দেব, দিয়ে দু পিঠ লালচে করে ভেজে তুলে নেব। এবার ওই একইভাবে আমি আরেকটাও দিয়ে দিচ্ছি। দেখুন একদমই লুচির মতন ফুলে উঠছে। এটাকেও দু পিঠ লালচে করে ভেজে তুলে নেব। আর এইভাবেই সমস্ত মালপোয়াগুলোকে ভেজে নেব। খুব অল্প সময়েই এটা হয়ে যাবে। এবার গরম গরম পরিবেশনের জন্য তৈরি।